আসসালামু আলাইকুম। milk analyzer মেশিনের মাধ্যমে বাজারে যে দুধ পাওয়া যায় সেটা প্যাকেটজাত লিকুইড দুধ হোক বা খামারির সরাসরি gorur dudh হোক, এই দুধের গুণগত মান ঠিক আছে কিনা সেটা আজ পরীক্ষা করব। প্রথমেই মেশিন সেট করার প্রয়োজনীয় উপাদানগুলো দেখে নেই। এখানে রয়েছে একটি অ্যাডাপ্টার, একটি চার্জিং কেবল, রয়েছে কিছু কর্ড যেগুলোর মাধ্যমে প্রিন্টারে অ্যাড করে প্রিন্ট করা যাবে, রয়েছে মিল্ক হোল্ডার, দুটা মিল্ক হোল্ডার যেটা দুধ নিয়ে পরীক্ষা করা যাবে। প্রথমে চার্জিং কেবলটা লাগিয়ে মেশিনের সাথে চার্জার সেট করতে হবে। এরপরে এটা অন অফ বাটন, এই বাটনের মাধ্যমে মেশিনটা অন করে নিতে হবে। অন বাটন প্রেস করার পর মেশিনটা স্টার্ট হতে কিছুটা টাইম নেবে। এরপরে এন্টার প্রেস করার পরে এখানে শো করবে আমরা কোন মিল্ক অ্যানালাইজ করব, gorur dudh নাকি মহিষ নাকি মিক্সড মিল্ক। তো আমরা বাজার থেকে হচ্ছে প্যাকেটজাত লিকুইড gorur dudh নিয়েছিলাম, ইউএসটি মিল্ক। তো আমরা সেটাই হচ্ছে এখানে আজকে অ্যানালাইজ করে দেখব যে দুধের গুণগত মান, এই প্যাকেটজাত গুণগত মান ঠিক আছে কিনা। আমরা আড়ং কোম্পানির ইউএসটি মিল্ক নিচ্ছি, 200 মিলিলিটার প্যাকেট। আমাকে কাজে সহযোগিতা করেছেন আমাদের প্রাণী সম্পদ মাঠ সহকারী মোহাম্মদ হাবিবুর রহমান এবং সুপর্ণা বসু। আমরা দুধ এখানে মিল্ক হোল্ডারে নিয়ে মেশিনটা স্টার্ট করে তারপরে অ্যানালাইজের জন্য মেশিনে দিব। তো অ্যানালাইজের জন্য আমরা মেশিনে দুধ দেওয়ার পরে এখানে শো করবে। অ্যানালাইজ হতে কিছুটা সময় নেবে। এন্টার বাটন প্রেস করার পরে যে কাউ মিল্ক এসেছে আমরা কাউ মিল্ক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যানালাইজ হতে থাকবে এবং এই অ্যানালাইজ হতে কিছুটা সময় নেবে। একটা টেম্পারেচার দেখাচ্ছে এখানে কত টেম্পারেচার, এবং টেম্পারেচার 33.3 এবং পাশে একটা সময় দেখাচ্ছে। কিছুটা সময় নেবে এখানে, যেহেতু মেশিনে কাজ হচ্ছে, মিল্কটা অ্যানালাইজ করছে। এবং এই অ্যানালাইজ করার পরে এখানে বিভিন্ন উপাদান কোনটা কতটুকু আছে এই দুধে সেটা শো করবে। এখানে protein percentage, fat percentage, solid not fat, সেই পার্সেন্টেজটা অ্যানালাইজ করা শেষ হলে মেশিন শো করবে। এখানে fat percentage 3.47, solid not fat 7.48% এবং ওয়াটার পার্সেন্টেজ 89.42% শো করেছে এবং প্রোটিন পার্সেন্টেজ 2.73% শো করেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যে আড়ংয়ের যে দুধটা রয়েছে, এই দুধে আদর্শ যে প্রোটিন পার্সেন্টেজ প্রিন্ট হয়ে এটা চলে আসবে। আমরা প্রিন্টের কাগজটা নিয়ে নিব। আড়ংয়ের এই দুধে প্রোটিন পার্সেন্টেজ, ওয়াটার পার্সেন্টেজ সব কিছুই মোটামুটি স্বাভাবিকের যে পার্সেন্টেজটা, এই পার্সেন্টেজটার কাছাকাছি রয়েছে। অর্থাৎ দুধের যে আদর্শ গুণাগুণ, সে গুণাগুণটা রয়েছে বলে মনে করা হচ্ছে। তো আমরা milk analyzer মেশিনের মাধ্যমে দুধের গুণগত মান পরীক্ষা করে দেখলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।